কার্তিক পুজো করার সময় যে মন্ত্রগুলি লাগে সেই সমস্ত মন্ত্র এবং তার লিখিত রূপ। আচমন মন্ত্র। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাগত পিবা যস্মরেত পুণ্ডরীকাক্ষং স বাহ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি। পুষ্পশুদ্ধি মন্ত্র। ওং পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয়াবকীর্ণে চ হুং ফট স্বাহা। কার্তিক পুজোর প্রথম পুষ্পাঞ্জলি মন্ত্র। ওং কার্তিকের মহাভাগ গৌরী হৃদয় নন্দনং দেব সেনাপতি শ্রীমন বাঞ্ছিতার্থকং দেহি এসো সচন্দন গন্ধ পুষ্পবিল্লপত্রাঞ্জলি ওং কাং কার্তিকেয় চরণে সমর্পয়ামি। দ্বিতীয় মন্ত্র। ওং কার্তিকেয় মহাভাগ পার্বতী প্রিয় নন্দন ভবস্তুত প্রসাদেন ধনধান্য সম্পদ এসো সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলি ওং কাং কার্তিকেয় চরণে সমর্পয়ামি। তৃতীয় পুষ্পাঞ্জলি মন্ত্র। ওং কার্তিকেয় রুদ্রপুত্রং নমস্তুভ্যং তারকান্ত কর প্রভু বাঞ্ছিতার্থকং দেহি এসো সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলি ওং কাং কার্তিকেয় চরণে সমর্পয়ামি। কার্তিক পুজোর প্রণাম মন্ত্র। ওং কার্তিকের মহাভাগ দ্বৈত দর্প নিষূদন প্রণতোহং মহাবাহ নমস্তে শিখি বাহন রুদ্রপুত্র নমস্তভ্যং শক্তিহস্ত বরপ্রদ সান্নাতুর মহাভাগ তারকান্তর প্রভ মহাতপস্বী ভগবান পিতুর্মাতুঃ প্রিয় সদা দেবানাং যজ্ঞরক্ষার্থং জাতস্তং গিরিশিখরে শৈলাত্মজায়াং ভবতে তুভ্যং নিত্যং নমো নমঃ। কার্তিক পুজোর ধ্যান মন্ত্র। ওং কার্তিকেয়ং মহাভাগং ময়ূর পরিসংস্থিতম তপ্ত কাঞ্চন বর্ণাভং শক্তিহস্তং বরপ্রদম দ্বিভুজং শত্রুহন্তারং নানা অলঙ্কার ভূষিতম প্রসন্ন বদনং দেবং কুমারং পুত্রদায়কম। কার্তিক পূজার বীজ মন্ত্র। ওং কার্তিকেয়ায় বিদ্মহে গৌরীপুত্র ধীমহি তন্ন স্কন্ধ প্রচোদয়াৎ। এই মন্ত্রগুলি আপনারা বাড়িতে পূজার সময় ব্যবহার করবেন। পূজার পদ্ধতি আমাদের চ্যানেলে উপলব্ধ আছে, আমরা সমস্ত কিছু ডেসক্রিপশান বক্সে লিঙ্ক হিসেবে দিয়ে দেব। এরকম মন্ত্র জানার জন্য আপনাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।